প্রশ্নপত্র ফাঁসের সময় গোয়েন্দা বিভাগ কি করে, প্রশ্ন রিজভীর। এদিকে বৃহস্পতিবার বিকেল থেকে দেশব্যাপী অবরোধ কর্মসূচি। জানাবো পিএসসি প্রশ্ন ফাঁস কাজ শুরু করেছে তদন্ত কমিটি, সন্দেহে প্রশ্ন প্রণয়নকারীরাও। এদিকে আদালতে খলিলের জবানবন্দি ফাঁস করা প্রশ্নে তিন বিসিএস ক্যাডারের তথ্য মিলেছে, তদন্ত চলছে। এবং সর্বশেষ জানাবো, কোটা বিরোধী আন্দোলন সড়কে গাড়ি ফেলে অটোরিকশায় স্পিকারের সঙ্গে সাক্ষাতে গেলেন ইইউ দূত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রশ্নপত্র ফাঁসের সময় গোয়েন্দা বিভাগ কি করে, প্রশ্ন রিজভীর। পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস ঠেকাতে গোয়েন্দা বিভাগের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সরকার প্রধানের কঠোর সমালোচনা করে রিজভী বলেন, অত্যন্ত পরিকল্পিতভাবে ডামি সরকারের প্রধানমন্ত্রী গোটা জাতিকে একটি ইস্যুপ্রেমী বানানোর চেষ্টা করছে, যার কারণে এক এক সময় এক এক ঘটনা ঘটানো হচ্ছে। অর্থাৎ তুমি ওইদিকে তাকাও, আমি যা করছি সেদিকে তাকাবে না। তিনি বলেন, বেনজিররা যে দুর্নীতি করেছে, আজিজরা যে দুর্নীতি করেছে, অন্যান্য উচ্চ পর্যায়ের কর্মকর্তারা যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, প্রধানমন্ত্রী আপনি কি এগুলো দেখেন না? আপনার এজেন্সিগুলো, আপনার গোয়েন্দা বাহিনীগুলো কি করে, তারা কি দেখে না? তাদেরকে শুধুমাত্র বিএনপি নেতাকর্মীদের গ্রেফতার করার জন্যই কি আপনি তৈরি করেছেন? তাদেরকে শুধু ইলিয়াস আলীকে গুম করার জন্য রাখা হয়েছে, সাইফুল ইসলাম হিরুকে গুম করার জন্য রাখা হয়েছে, যুবদল নেতা সুমনকে গুম করার জন্য তাদের রাখা হয়েছে? তা না হলে একজন পিয়ন কি করে ষাট কোটি টাকার মালিক হয়? একজন ড্রাইভার যদি একশো কোটি টাকার মালিক হয়, সেটা কি আপনার সরকার জানবে না? রিজভী বলেন, যখন বিসিএস এর ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয় তখন কি আপনার গোয়েন্দা বিভাগ বিছানার মধ্যে ঘুমিয়ে থাকে? মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র যখন ফাঁস হয় তখন তারা কি করে? তারা কি দিনের বেলায় ঘুমান? তা না হলে এত দুর্নীতি হয় কি করে? রিজভী আরো বলেন, প্রতিবেশী দেশ তাদের রাজনৈতিক সংকট মোকাবেলা করার জন্য Bangladesh এর জমিনকে তারা ব্যবহার করতে চাচ্ছে, অর্থাৎ Bangladesh কে একটা চিরস্থায়ী আন্তর্জাতিক চক্রান্ত, আন্তর্জাতিক খেলাধুলার মধ্যে ফেলে দেওয়ার একটা প্রচেষ্টা তারা হাতে নিয়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি সরকার জনগণের দৃষ্টিকে অন্যদিকে সরিয়ে দিচ্ছেন নিজেদের অপকর্ম ঢাকার জন্য, দেশ বিরোধী সকল চুক্তি করার জন্য। তাই কখনো আমরা দেখছি আজিজ কাণ্ড, কখনো দেখছি বেনজির কাণ্ড, কখনো দেখছি পিএসসি ড্রাইভার কাণ্ড, কখনো দেখছি মতিউর কাণ্ড, একের পর এক কাণ্ড আমরা দেখতে পাচ্ছি। তিনি বলেন, ডামি সরকারের দখলদার প্রধানমন্ত্রী বিভিন্ন কলা কৌশলে জিয়া পরিবার এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিভিন্নভাবে হেয় করে যখন জনগণের মন থেকে মুছে ফেলতে পারেনি, এখন নতুন করে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার নানা ধরনের ষড়যন্ত্র করছেন। যে নেত্রী কখনো কোনো স্বৈরাচারের কাছে আপোষ করেনি, তার জনপ্রিয়তায় একজন ব্যক্তির হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী আরো বলেন, তারা আক্রমণ করবে, তারা বন্দী করবে, তারা মামলা দিবে, তারা ক্রস ফায়ার দিবে, তারা গুম করবে। এ সমস্ত নির্যাতনের পরেও আমরা সত্যের জন্য, মানুষের মুক্তির জন্য এবং মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা আমাদের লড়াই, আমাদের রাজনীতিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
বৃহস্পতিবার বিকাল থেকে দেশব্যাপী অবরোধ কর্মসূচি। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দু হাজার আঠারো সালে পরিপত্র পুনর্বহালের দাবিতে আগামীকাল বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটা থেকে দেশব্যাপী অবরোধ কর্মসূচি দিয়েছে শিক্ষার্থীরা। সন্ধ্যায় শাহবাগে এই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠন ঢাবির শিক্ষার্থী আসিফ মাহমুদ। তিনি বলেন, বিকেল সাড়ে তিনটা থেকে দেশের আনাচে কানাচে বাংলা ব্লকেড অব্যাহত রাখবে। দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে বাংলা ব্লকেড পালিত হবে। একই দাবিতে সকাল সন্ধ্যা দেশব্যাপী অবরোধ কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। পিএসসি প্রশ্ন ফাঁস কাজ শুরু করেছে তদন্ত কমিটির সন্দেহে প্রশ্ন প্রণয়নকারীরাও। বিসিএস সহ বিভিন্ন সরকারি চাকরিতে নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্রের নিরাপত্তা নিশ্চিত করা নিয়ে বড় প্রশ্নের মুখে পড়েছে সরকারি কর্ম কমিশন। গত বারো বছর অন্তত ত্রিশটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের খবর গণমাধ্যমে প্রকাশের পর চরম আস্থার সংকটে পড়েছে সাংবিধানিক এই প্রতিষ্ঠানটি। জনমনে যে বিরূপ প্রভাব পড়েছে তা কাটিয়ে আস্থা ফেরাতে এখন মরিয়া পিএসসি। এজন্য প্রশ্ন ফাঁসে জড়িতদের ধরতে করা হয়েছে তদন্ত কমিটি। পুরোদমে কাজ শুরু করেছেন কমিটির সদস্যরাও। কমিটির সদস্যরা জানান, স্বাধীনভাবে কাজ করার এখতিয়ার দেওয়ার সব পক্ষকে জিজ্ঞাসাবাদ করবেন তারা। পিএসসির কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে প্রশ্ন প্রণয়নকারী ও বিশেষজ্ঞদের কাউকে সন্দেহের বাইরে না রেখে চলছে তদন্ত কাজ। জানতে চাইলে তদন্ত কমিটির প্রধান পিএসসি যুগ্ম সচিব ডক্টর আব্দুল আলিম খান বলেন, আমাদের তদন্ত কাজ সম্পূর্ণ করার জন্য পনেরো দিন সময় দেওয়া হয়েছে। যেসব ইস্যু নিয়ে কাজ করতে বলা হয়েছে সেগুলো নিয়ে আমরা স্বাধীনভাবে কাজ করছি। তিনি বলেন, গত সোমবার রাতে তদন্ত কমিটি গঠনের পরেই অন্য দুজনের সঙ্গে আমার আলাপ হয়েছিল। গতকাল মঙ্গলবার আমরা বসেছিলাম, এটা নিয়ে এখনো কাজ করছি। আশা করি নির্ধারিত সময়ের মধ্যে পূর্ণাঙ্গ তদন্ত শেষে প্রতিবেদন লিখতে পারবো। পিএসসির অধীনে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নপত্র যেভাবে প্রণয়ন, ছাপা এবং কোন সেট পরীক্ষা হবে তা নির্ধারণ করা হয়, তাতে প্রশ্ন ফাঁস খুবই কঠিন বলে মনে করেন পিএসসির কর্মকর্তারা। তদন্ত কমিটিতে দায়িত্বপ্রাপ্ত দুজন নাম প্রকাশ না করে জানান, তারা চ্যানেল টোয়েন্টি ফোর টেলিভিশনে প্রচারিত প্রতিবেদন দেখে বিবেচনাযোগ্য সব বিষয়ে নোট নিয়েছেন। প্রশ্নপত্র প্রণয়নকারী থেকে কেন্দ্র পৌঁছানো পর্যন্ত কোনো কোনো অংশীজন এসব কাজে জড়িত থাকেন, তাদের সবার আলাদা আলাদা অবস্থান নির্ণয় করা হচ্ছে। কমিটির ওই দুইজনের মধ্যে একজনের ভাষ্য, টিভিতে প্রচারিত প্রতিবেদনে যে ছেলেটিকে চাকরি প্রার্থী করে চক্রের কাছে পাঠানো হয়েছিল, তিনি ফিরে এসে বলেছেন পঁচাশিটা প্রশ্ন কমন পড়েছে। অর্থাৎ তাকে যে প্রশ্ন বা সাজেশন পড়ানো হয়েছিল তার মধ্যে এগুলো কমন পড়েছে। সেক্ষেত্রে প্রকৃত প্রশ্ন তাকে হুবহু দেওয়া হয়েছিল কিনা সেটা তদন্তের বিষয়। তিনি আরো বলেন, প্রশ্ন প্রণয়নকারীরা নিজেরা জানেন না যে তার তৈরি করা প্রশ্নপত্রে পরীক্ষা হচ্ছে কিনা, তারপরও অনেক সময় নিজেদের আত্মীয় স্বজনদের সেটা সাজেশন আকারে দেন, সেখান থেকে অনেক সময় কমন পড়ে যেতে পারে। এজন্য প্রশ্ন প্রণয়নকারীদের সন্দেহের তালিকায় রেখেছি আমরা। বেসরকারি টিভি চ্যানেলে প্রচারিত প্রতিবেদনটিতে বারো বছর ধরে বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটছে বলে দাবি করা হয়েছে। গঠিত তদন্ত কমিটিতেও সব বিষয় নিয়ে তদন্ত করতেও এখতিয়ার দিয়েছে পিএসসি। তবে পিএসসির ঊর্ধ্বতন কর্মকর্তা জানান যে বিসিএস এর চূড়ান্ত সুপারিশ এবং গ্যাজেট হয়ে গেছে, সেটা নিয়ে তদন্ত এবং তা বাতিলের এখতিয়ার পিএসসির নেই, ফলে সেটা নিয়ে কাজ করা সম্ভব নয়। তদন্ত কমিটির দায়িত্বপ্রাপ্তরা জানান, তাদের প্রথম নজর গত পাঁচই জুলাই রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনাটি। সেদিন আদৌ প্রশ্ন ফাঁস হয়েছিল কিনা সেটা সবার আগে বের করাটা জরুরি। সঙ্গে এই ঘটনায় কারা জড়িত সেটাও তুলে আনা হবে। বারো বছর আগে প্রশ্ন ফাঁস বিষয়ে তদন্ত করা হবে কিনা, হলে কিভাবে, এমন প্রশ্নের জবাবে কমিটির একজন বলেন, এটা এখতিয়ারে আছে কিনা তা দেখতে হবে, সুযোগ থাকলে সবকিছু নিয়ে কাজ করা হবে। সার্বিক বিষয় জানতে চাইলে পিএসসির চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন বলেন, তদন্ত কমিটি কাজ করছে, সব বিষয়ে তাদের কাজের স্বাধীনতা রয়েছে, যাদের জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন সেটা করবেন। প্রতিবেদন হাতে পেলে কমিশন সভায় আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত হবে। গত সাতই জুলাই রাতে প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে প্রতিবেদনের প্রচার করে বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর। এরপর দিন আটই জুলাই নিজেদের অবস্থান তুলে ধরে ব্যাখ্যা দেন পিএসসি। সেখানে প্রশ্ন ফাঁস অসম্ভব বলে দাবি করে সংস্থাটি, যদিও ওই ব্যাখ্যার শেষ দিকে উল্লেখ করা হয় তারপরও বিষয়টি খতিয়ে দেখে প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়া হবে। একই দিন রাতে তিন সদস্য কমিটি গঠন করে পিএসসি। কমিটিতে প্রধান করা হয় পিএসসির যুগ্ম সচিব ডক্টর আব্দুল আলিম খানকে, কমিটির সদস্য সচিব করা হয় পরিচালক মোহাম্মদ আজিজুল হককে এবং একমাত্র সদস্য সচিব হিসেবে রাখা হয় আরেক পরিচালক দিলাওয়াজ দুরদানাকে। খলিলের জবানবন্দি ফাঁস করা প্রশ্নে তিন বিসিএস ক্যাডারের তথ্য মিলেছে, তদন্ত চলছে। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে অনুসন্ধানে Bangladesh সিভিল সার্ভিসের প্রশ্ন ফাঁস নিয়ে বেরিয়ে আসে থলের বিড়াল। গত বারো বছরে ত্রিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে, আর এসব ফাঁস করা প্রশ্নের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন অনেকেই। তাদের অনেকে এখন বিভিন্ন ক্যাডারে চাকরিও করছেন। যারা ফাঁস হওয়া প্রশ্নের টাকা বিনিময়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে চাকরি করছেন, প্রশ্ন ফাঁস কাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসার পর তারাও আতঙ্কে রয়েছেন। বিপিএসপির প্রশ্ন ফাঁসের ঘটনায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ করা মামলায় মঙ্গলবার পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ ছয় জন দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। দায় স্বীকার করা অন্য আসামিরা হলেন পিএসসির ডেসপাস রাইটার খলিলুর রহমান, অফিস সহায়ক সাজিদুল ইসলাম, ব্যবসায়ী সহোদর সাখাওয়াত হোসেন ও সায়েম হোসেন এবং বেকার যুবক লিটন সরকার। জবানবন্দিতে পিএসসির ডেসপাস রাইটার খলিলুর রহমান বলেছেন, তিনি তেত্রিশতম বিসিএস পরীক্ষায় দশজন প্রার্থীর কাছে প্রশ্ন ফাঁস করেছেন। এর মধ্যে তিনজন বর্তমানে বিভিন্ন ক্যাডারে চাকরি করছেন। এছাড়া সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা ও রেলের বিভিন্ন নিয়োগে তার হাত ছিল। এদিকে আদালতে খলিলুর রহমানের দেয়া তথ্যগুলো এখন তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। তদন্তে যদি তার ফাঁস করা প্রশ্নে সত্যিই ওই তিনজন কর্মকর্তা বিভিন্ন ক্যাডারে চাকরি করার সত্যতা মেলে, তবে সিআইডি তাদের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবে বলে চ্যানেল টোয়েন্টি ফোর এর এক প্রতিবেদনে জানা গেছে। জবানবন্দিতে খলিলুর আরও জানিয়েছেন, পিএসসির সাবেক একজন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে তিনি চাকরি প্রার্থীদের পরিচয় করে দিতেন। সেখান থেকে সবুজ সংকেত মিললে নিয়োগের বিষয়ে আর্থিক লেনদেনে চূড়ান্ত সিদ্ধান্ত হতো।
খলিল গত শুক্রবার রেলওয়ে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের নিয়োগ পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র দীর্ঘদিন ধরে ফাঁস করে আসছিলেন। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে মিরপুর পীরেরবাগ এলাকা থেকে খলিলকে গ্রেফতার করা হয়। সিআইডি জিজ্ঞাসাবাদে খলিল জানিয়েছিলেন, তাকে এসব পরীক্ষার জন্য প্রার্থী সরবরাহ করতে পিএসসির সহকারী পরিচালক Alamgir Alamgir railway sub assistant ইঞ্জিনিয়ারের নিয়োগ পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র দীর্ঘদিন ধরে ফাঁস করছেন। মিরপুর এলাকার সরকারি আবাসন থেকে সোমবার ভোর সাড়ে চারটার দিকে আলমগীরকে আটক করা হয়। তার কাছ থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত যাচাই বাছাই চক্রের অন্যতম মূল হোতা সাজেদুল ইসলামের নাম উঠে আসে। এদিকে আবেদ আলীর সঙ্গে প্রশ্ন ফাঁসে জড়িত আরও একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীকে দশ কোটি টাকার চেক সহ মঙ্গলবার গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে তিনি জড়িত। আইন শৃঙ্খলা বাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করছে, তার মাধ্যমে বের হবে কোন কোন কর্মকর্তা জড়িত এবং এই টাকার ভাগ কারা পেত। প্রসঙ্গত, সরকারি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে সোমবার পিএসসি দুইজন উপপরিচালক, একজন সহকারী পরিচালক সহ দশজনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। গ্রেফতারকৃতদের মধ্যে পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী এবং তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ফেসবুকে ভাইরাল হন। তাদের বাড়ি মাদারীপুরের ডাসার উপজেলার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।